বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে বন্ধুরা 10:30। তো এখন নতুন blog শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে বৃহস্পতিবারের পুজো সব সেরে টেরে, পুজো টুজো সেরে, মানে সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে পুজো টুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চাও বানিয়ে নিয়েছি। তা চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, চা হয়ে গেছে। আর এখানে রুটি ছেঁকে নিয়েছি। এই যে এই পাউরুটিগুলো, এটা তোমাদের দাদা ভাই খাবে, আর আমি আর মা খাবো। এই যে পরোটা নিয়ে এসছে, আর হচ্ছে ঘুগনি। এই যে এই হচ্ছে সকালের জলখাবার। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর রান্না বান্না আছে। বাজার থেকেও চলে এসেছে তোমাদের দাদা ভাই। আর ঘরটারও এখন আমার গুছানো হয়নি। চলো পরে আসছি। সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আর দেখার আগে কী করতে হবে বন্ধুরা, অবশ্যই একটা লাইক দিও আর ওয়াচ টাইমটা একটু করে দিও। তাই চলো বন্ধুরা, পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা, সকালে তো জলখাবার খেয়ে ছাদে গিয়ে খেয়েছিলাম, তারপর নিচে নেমে এসেছি। ভাবলাম পৌষ মাস চলে যাচ্ছে, ঠান্ডাটা একটু কমবে, কিন্তু আবার যেন ঠান্ডা একদম ধেয়ে আসছে। তা যাই হোক, কালকের থেকে আবার প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর নিচে নেমে এসে আমার এই ঘরটা গোছানো হয়নি, ঘর গোছানো হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দেবো আমি। আর ভাতও বসিয়ে দিয়েছি। আর কি কি বাজার এনেছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। এই যে উচ্ছে সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এই যে দেখো বাজার থেকে এনেছে কলাই শাক। এই দেখো দু আটি কলাই শাক, ধনে পাতা, এই যে 3 আটি ধনে পাতা, আর এনেছে পেঁয়াজকালি। এই যে কড়াইশুঁটি, এই দেখো হেলেঞ্চা এনেছে, দু আটি হেলেঞ্চা। এখানে আছে উচ্ছে, লঙ্কা আর টমেটো। আর দেখো বেগুনগুলো, দেখো কি সুন্দর বেগুনগুলো। এই বেগুন এই এনেছে বাজার থেকে। আর মুদি দোকানের মাল এসছে, সার্ফ এসছে, তেল এসছে। এই দেখো হাঁসের ডিম, 4টে হাঁসের ডিম আনা হয়েছে। আর এসছে ক্রিম কেক আর বিস্কুট। এই যে বিস্কুট কি বাজার থেকে এসেছে তোমাদের দেখিয়ে দিলাম। আর কি মাছ রান্না করব রান্নার সময় দেখিয়ে দেবো। আর ভাত তো বসিয়েছি, দেখিয়ে দিলাম। তাই চলো বন্ধুরা, এবার আমাকে কলাই শাকটা কাটতে হবে। আর তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে কাজে, চলো পরে আসছি, দেখতে থাকো। এই দেখো ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আর এই দেখো সবজিও কেটে নিয়েছি। এই দেখো কলাই শাকটা পাতা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আছে কচু আর হচ্ছে ওলকপি। এই যে ওলকপি আর এই যে কচুটা একটু সিদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, এটা দিয়ে রান্না হবে হচ্ছে লাইলন টিকায়। দেখো লাইলন টিকা, বড় বড় যে তেলাপিয়া মাছ আছে তো এটা লাইলন টিকা বলে, এই যে লাইলন টিকা তেলাপিয়া মাছ রান্না হবে। আর হচ্ছে কলাই শাকটা তো বেগুন ভাজা দিয়ে খেতে হয়। আমরা এই যে আমরা বেগুন আলাদা ভাজি, কলাই শাক আলাদা ভাজি, ভেজে মাখা খাওয়ার সময় বেগুন ভাজা দিয়ে মেখে খাই। এই দেখো গোল গোল করে একটু মোটা মোটা করে বেগুন কেটে নিয়েছি 4 পিস, বেগুন ভাজা হবে। আর এই কী বলে তেলাপিয়া মাছ লাইলন টিকা রান্না হবে। চলো তাহলে রান্নাটা বসাই, কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে বেগুনটাও ভাজা হয়ে গেছে। এই তেলে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইখানে দেখো এই যে টমেটো পেঁয়াজ লঙ্কা আছে, এটা আমি এখন দিয়ে দেবো। দেখো মাছের ঝোল আমার হয়ে এসছে। তখন তো দেখলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে একটু ভেজে সবজিগুলো, সবজি আর কি কচু, মান কচু আর হচ্ছে ওলকপি, আর কচুটা তো একটু সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে একটু ভেজে আর মশলা দিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি। আর দেখো ঝোলটা ফুটে ওঠার পরে মাছটাও দিয়ে দিয়েছি। দেখো রান্না রেডি। এই যে মাছের ঝোল নামিয়ে নিয়েছি। আর এই পাত্রে দেখো এই যে মুড়োগুলো যেহেতু আমরা খাবো, মাছের মুড়োগুলো এখানে লেজ আছে, লেজ ওই জন্য এর মধ্যে রাখলাম না, এটা আলাদা বাটিতে রাখলাম, কেন তুলতে গেলে ঘাটাঘাটি হয়ে যাবে। এটা এখানে রাখলাম, এটা দিয়ে দুপুরে খাওয়া হবে। আর এটা কালকের। আর এই দেখো কি বলে কলাই শাক, রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে করেছি, তার জন্য তো বেগুন ভাজা করেছি। এই যে তাহলে তো দেখলে তোমরা তো দেখলে আমার রান্না কমপ্লিট। আর এই যে দেখছো বাসন কোসন রয়েছে, এগুলো সব পরে মাজা ঘষা করবো, আগে খাওয়া দাওয়া করে নেবো, কেন অনেক বেলা হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো বাড়ি ছিল না, ও এলো একটু আগে। তা যাই হোক ও চান করছে, এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বাসন টাসন মাজবো। তা চলো বন্ধুরা পরে কথা হচ্ছে, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। সেই যে দুপুরে কথা হয়েছিল তোমাদের সাথে, আর রান্নাবান্না তো হয়ে গেল। আর আজকে অনেক দেরি হয়ে গেছিলো রান্না করতে করতে। আর হচ্ছে সব করে টোরে খাওয়া দাওয়া সেরে সব কাজ সেরে সন্ধে দিয়ে দেখো একদম চা নিয়ে বসে পড়েছি। খেতে খেতেই আর কাজ সারতে সারতেই আজকে সন্ধে হয়ে গেছে। যাই হোক তোমাদের দাদাভাই ওই ঘরে চা খাচ্ছে, মা এই যে এখানে বসে খাচ্ছে, ওই যে মা চা খাচ্ছে, আর আমি তো চা খাচ্ছি। এই যে হলুদ মালের ফোনটা পড়েই যাচ্ছে। হলুদ মালের এখনও 1.5 ডজন মাল কমপ্লিট হয়নি। কালকে আবার দাদাভাইটা মাল দিয়ে গেছে। ওই আমি তো সারাদিনে বসতেও পারিনি মেশিনে। তা যাই হোক, এখন বসবো খেয়ে দে চা খেয়ে। তাই বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।